ধর্মভেদ ভুলে সম্প্রীতির ভাইফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া ভাতৃস্নেহ ও ভগ্নী প্রেমের এক চিরন্তন উৎসব। কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই দিনটি, যাকে যম দ্বিতীয়াও বলা হয়। শাস্ত্রমতে যম ও যমুনা তার ভাইয়ের কপালে ফোঁটা দেন, তখন থেকেই এই দিনের সূচনা। প্রতিটি বোন চায় তার ভাই যেন দীর্ঘায়ু ও সুস্থ জীবন লাভ করে। তাই আজও বোনেরা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা এঁকে দেন মঙ্গল কামনায়, আর ভাই প্রতিশ্রুতি দেন বোনের সুরক্ষার। তবে এই উৎসব এখন ধর্মের গণ্ডি পেরিয়ে সম্প্রীতির প্রতীক হয়ে উঠেছে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুরে আজ হিন্দু ও মুসলিম দুই সম্প্রদায়ের ভাই বোনেরা একসঙ্গে পালন করলেন ভাইফোঁটা। সকাল থেকেই সর্বজয়া মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ভবনটি সাজানো হয় দুই সম্প্রদায়ের মহিলাদের যৌথ উদ্যোগে। তারপর আসে সেই মিলনের মুহূর্ত, যেখানে ধর্মভেদ ভুলে বোনেরা ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের মঙ্গল কামনা করেন। উপহার ও মিষ্টিমুখের আয়োজনেও ছিল উচ্ছ্বাস। এলাকার বিধায়ক ও রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথের উদ্যোগে বিগত কয়েক বছর ধরেই এই সম্প্রীতির ভাইফোঁটার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকের অনুষ্ঠানে মন্ত্রী স্বপন দেবনাথের কপালে ফোঁটা দেন আজিজুন্নেসা খাতুন। মন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবের মাধ্যমে আমরা একতার বার্তা ছড়াতে চাই। উভয় সম্প্রদায়ের মানুষ জানান, সম্প্রীতির এই মিলন মেলায় অংশ নিতে পেরে তারা ভীষণ আনন্দিত।
আচ্ছা, কেমন লাগছে এরকম একটা অনুষ্ঠানে প্রতিদিন করা হয়, কেমন লাগছে?
দেখুন, ভাইফোঁটা আজকে আমরা সবাই জানি এটি একটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বলেন, তো আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ ওনার উদ্যোগে প্রায় বারো পনেরো বছর থেকে এখানে অনুষ্ঠিত হয় এই প্রোগ্রাম। এখানে যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইয়েদের ফোঁটা দেয়, তেমনি আমাদের মতো মুসলিম বোনেরা এখানে আসি প্রতিবার, ভীষণ ভালো লাগে। আমরাও হিন্দু ভাইদের ফোঁটা দিই এবং এটি সম্প্রীতির উৎসব। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যার যার ধর্ম শেষে নিজে পালন করবে এবং আর প্রত্যেক অপর ধর্মকে আমরা সম্মান করি এবং এই উৎসবকে আমরা আরও সার্বজনীন করে তুলেছি।
আপনার নাম?
আমার নাম আজিজুন্নেসা খাতুন।
বলতে চাই বাংলার সাধারণ জনগণকে যে আজকের এই সম্প্রীতি যে উৎসব, এটা একটা নজিরবিহীন একটা উৎসব, যেখানে বাংলার বাইরে বিজেপি শাসিত সমস্ত রাজ্যগুলোতে যেখানে মুসলিমদেরকে বদনাম করার অনবরত চেষ্টা চলছে, যেখানে মুসলিমদেরকে ধ্বংসযোগ্য চলছে, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটি সম্প্রীতির বার্তা তিনি দিতে চাইছেন। তিনি আজকে হিন্দু বোনের হাত থেকে তিনি মুসলিম ভাইকে কপালে ফোঁটা দিয়ে ভাই গ্রহণ করে নিচ্ছেন এবং মুসলিম ভাইও হিন্দু বোনের হাত থেকে ফোঁটা নিয়ে বোন গ্রহণ করে নিচ্ছেন, এর থেকে সুন্দর বার্তা আর কিছু হতে পারে না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো এবং শ্রদ্ধা জানাই আমাদের প্রিয় নেতা স্বপন দেবনাথ মহাশয়কে। জয় বাংলা, জয়।
আপনার নাম?
আমার নাম রাশিদুল শেখ, পূর্ব বর্ধমান জেলা সংখ্যালঘু সাধারণ সম্পাদক।
আচ্ছা, এই অনুষ্ঠান কবে থেকে করছেন, কেমন আনন্দ পান, বিষয়টা যদি একটু বলেন।
মূলত এই অনুষ্ঠানটা প্রায় আঠেরো বছর থেকে এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথের উদ্যোগে এখানে এই অনুষ্ঠানটা প্রতি বছরই হয়। যেটা যে কারণে এখানে অনুষ্ঠানটা করা, এটা তো খুবই আনন্দের বিষয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন যে সম্প্রীতির উৎসব ভাতৃদ্বিতীয়া, সে অনুষ্ঠানটা এখানে হচ্ছে। যে উনি যেটা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাই আমরা যখন দেখি যে কোনো হসপিটালের রুগী যখন রক্তের জন্য আকুল হয়ে থাকে, তখন কিন্তু সেই রক্তটা কিন্তু একটা হিন্দু মুসলিমের রক্ত হতে পারে, একটা হিন্দুর রক্ত হতে পারে। কিন্তু আমরা এটা ভেদাভেদ করি, অনেকেই ভেদাভেদ করে যে এ হিন্দু এ মুসলিম, এটা কিন্তু নয়, যে মানুষ সকলেই সমান। তাই এখানে আমরা যেমন হিন্দু বোনেরা মুসলিম ভাইদের কপালে ফোঁটা দিই, তেমনি হিন্দু বোনেরাও কিন্তু মুসলিম ভাইদের কপালে ফোঁটা দেয়। তাই উৎসবটা আমরা একটা বছর অপেক্ষা করি যে উৎসবটার জন্য। আমাদের তো খুবই ভালো লাগে যে আমরা এখানে ফোঁটা দিতে পারি সকলের জন্য।
ভাইদের পাতে কি কি থাকে?
ভাইদের পাতে লুচি, আলুর দম, আমাদের যেমন হিন্দুদের রীতি অনুযায়ী যে নাড়ু থাকে, মোয়া থাকে, এছাড়াও অন্যান্য মিষ্টি তো আছেই, সেগুলো থাকে।
ভাইদের গিফটও দেন নাকি?
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিতে হবে।
আপনার নাম?
সবিতা মজুমদার।